সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওই পার
দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের মনোয়ার কাকার খামারে, মনোয়ার ডেইরি ফার্মে, এবং আমার সামনে আপনারা সুন্দর সুন্দর গাভীগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
পাবিনি রে, পাবিনি।
আজকে বিগ বিগ সাইজের গাভীগুলো কিন্তু রয়েছে এখানে এই খামারে। তো যাই হোক, আমরা সরাসরি আমাদের মনোয়ার কাকার সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ওই আল্লাহ চলা লিখছে, কয়দিন প্রতিবেদন দিতে পারে, প্রতিবেদন ছাড়াই গরু বিক্রি হয়। আমাদের কাছে সবসময় কাস্টমার আসে, আমাদের পাইকারি সেল, একেবারে পাইকারি সীমিত লাভে বিক্রি করি গরু।
জি, একদম পাইকারি সেল। আজকে কয়টা করে দেখাবো কাকা?
আজকে চারটা গরু অনেক আছে, চারটা গাভি দেখাবো।
আচ্ছা, চারটার মধ্যে দুধের গাভী কয়টা থাকবে, প্রেগনেন্ট?
দুধের গাভি তিনটা থাকবে, একটা প্রেগনেন্ট থাকবে।
আচ্ছা, দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
আচ্ছা,
আর গাভি গরু যারা আসবে সরজমিনে আসাটাই আমি মনে করি বেটার।
উত্তম।
হ্যাঁ, টাকা দিয়ে গরু কিনবেন, টাকার কিন্তু আপনার ব্যথা যদি থাকে তাহলে আপনি খামারে সরজমিনে আসবেন।
আচ্ছা আচ্ছা, আর কাকা এই খামারের ঠিকানাটা?
অরণখোলা হাটের পাশে সিমেন্ট ফ্যাক্টরির পিছনে আমার খামারটা।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে।
হ্যাঁ, বাড়ি খামার একসাথেই।
দেরি করবো না কাকা, চলুন গরুগুলো দেখাই।
আর ঠিক আছে, দেখাও।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে চমৎকার বডির একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
অরিজিনাল হচ্ছে জার্সি আর ফিজিয়ান মিক্স, আর জাতটা কি তাই দর্শকের দেখাও।
আচ্ছা, জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ, জাতটা যার কানের ভিতর পশম আছে, এই দেখো আর মাথা টুকি, আর জাতটাকে তাই দর্শকের দেখাও।
জি, দাঁত বয়স কয়টা আছে কাকা?
এটা চার দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আমার দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আর বাচ্চাটা দর্শকের দেখাবো যে বাচ্চাটা কি বাচ্চা।
কোলের বাচ্চা,
হ্যাঁ, সার বাচ্চা দেখো দর্শক।
ষাঁড় বাচ্চা, মাশাল্লাহ।
হ্যাঁ, সার বাচ্চা, দর্শকের বাচ্চাটা দেখাবো। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো গ্রোথটা তো অনেক সুন্দর কাকা। দেখেন দর্শক, বাচ্চার বয়স কতদিন কাকা?
হ্যাঁ, বাচ্চাটা দেখাও, বাচ্চা বাসায় ষোলো দিন।
ষোলো দিন।
হ্যাঁ
মাশাল্লাহ, ষোলো দিনে এই অবস্থা।
হ্যাঁ,
দর্শক মাজা দেখবেন আপনারা। কাকা দুধের রেঞ্জটা কেমন আছে এটার?
এটা দুই বেলাতে ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
দুই বেলাতে ষোলো লিটার দুধের গ্যারান্টি, এক পোয়া কম হলেও নেওয়া লাগবে না।
হ্যাঁ, এক পা কমালেও নেওয়া লাগবে না। না না না,
মাশাল্লাহ। দর্শক দেখেন, এই যে তলা বাটটা দেখতে পাচ্ছেন আপনারা, এবং বাটগুলো যদি আপনাদের আরো ভালো মতো দেখাই আমরা, এই যে এই সাইড থেকে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
এই গাভিটা খুলো,
মাশাল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে কিন্তু আহ
হ্যাঁ দাও, দেখো। হ্যাঁ দেখো দেখো ভাই, আর বাচ্চা দেখো চলে যাচ্ছে, দেখো।
দেখেন আসল গাভীর কিন্তু বাচ্চা যদি না হতো তাহলে কিন্তু যাইতো না। দর্শক মাশাল্লাহ চমৎকার রয়েছে। মাশাল্লাহ কাকা, এই সুন্দর গাভী বাচ্চা যদি আমার কোনো ভাই নাই, দুধের গ্যারান্টি কতটুকু দেবেন?
দুই বেলা ষোলো লিটার গ্যারান্টি।
দুই বেলায় ষোলো লিটার গ্যারান্টি।
হ্যাঁ, দুই বেলা ষোলো লিটার গ্যারান্টি।
আর দামে কেমন রাখবেন বলেন?
দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার। দশ টাকা কি জাত গোটা দেখা, একটা দেনোর কোটির বার যে সাপ, এরপরেও সেই সাপ।
মাশাল্লাহ, কালার প্রিন্ট তো সুপার কালার প্রিন্ট
হ্যাঁ, একেবারে ইনশাল্লাহ। দেখো দর্শকের দর্শক, আর চোখটা দেখো, ভুরু শুদ্ধি মনে করে দেয়া।
মাশাল্লাহ। দেখেন, আচ্ছা দামে এক লক্ষ পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি, দুধ ষোলো লিটার গ্যারান্টি থাকবে।
এরপরেও কি কম বেশি করা যায়?
হ্যাঁ, হালকা কিছু কম বেশি করা যাবে।
চলুন পরবর্তী গাভীটা দেখাই।
ঠিক আছে।
মাশাল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে একটা বড় বডির একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি আর ফিজিয়ান মিক্স আছে।
আচ্ছা, ব্ল্যাক জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্সড।
হ্যাঁ, ব্ল্যাক জার্সির সাথে ফিজিয়ান মিক্স আছে।
দাঁত বয়সে কয়টা কাকা?
এটা চার দাঁত হচ্ছে।
চার দাঁত,
হ্যাঁ, দুই দাঁতে চার দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা দিছে।
তাহলে তো অল্প বয়স।
হ্যাঁ, অল্প বয়স।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, সবে মাত্র দুই থেকে চার দাঁতে কিন্তু পড়ছে।
হ্যাঁ, এরা মেয়ে বাচ্চা, বাচ্চাটাও একের বাচ্চা।
কোলে কি বাচ্চা আছে কাকা? বাচ্চারাও তো সম্ভবত জার্সি।
হ্যাঁ, জার্সি ফ্রিজিয়ান মিক্স আছে বাচ্চাটা, জার্সি বাচ্চা, বাচ্চাটা খুব ভালো হয়েছে।
কতদিন বয়স কাকা?
এটা বাচ্চা চোদ্দ দিন বয়স।
চোদ্দ দিনে এত বড় কাকা?
হ্যাঁ, চোদ্দ দিনে এত বড় বিরাট বাচ্চা, মা গুণে সাফ হয়, একেবারে সেইরকম সুন্দর ইনশাল্লাহ।
হাত পায়ের এই যে গিরাগুলো দেখেন মাশাল্লাহ, মায়ের যেমন ঠিক তেমনই বাচ্চা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন, আর উলান পালানের কথা কি বলবো,
একেবারে স্বাধীন, কিচ্ছু কয় না, একেবারে স্বাধীন। আর দুধের ভ্যানটা দেখো, হ্যাঁ জায়গা কত পালানের, পালানের জায়গা কত।
মাশাল্লাহ। দেখেন কাকা, এগুলো কি দহন করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না এখনো দোয়াইনি গো, না এখনো দোয়াইনি।
ও এখনো দহন করেননি।
এখন দোয়ালে দুধ আসবেন তেরো কেজি, বিকালবেলা সাত কেজি, একেবারে বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে, একেবারে গ্যারান্টি, একেবারে চার জায়গায়।
আচ্ছা, বিশ কেজি দুধের একদম গ্যারান্টি। আর নিপুলগুলো চারটা চারদিকে ছড়ানো
আর ধার বানকে একেবারে বদনা ললের মতন এই দেখো, একেবারে ধার বান বদনা ললের মতন এই দেখো, এই দেখো ধার বান দেখো বদনা ললের মতন।
মাশাল্লাহ, তো ক্লিয়ার তো একদম মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক দেখেন, এই যে খুবই চমৎকার চারটা নিপুলের এই যে ধারবান দেখতে পাচ্ছেন আপনারা, কি অবস্থা।
হ্যাঁ এই দেখো, এই যে ধার বান, হ্যাঁ এই দেখো, হ্যাঁ এই যে ধার বান বদনা ললের মতন এই যে।
বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমরা সারা বাংলাদেশ।
হ্যাঁ, বিশ লিটার বেশি আসবে, সারা বাংলাদেশ বিশের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তো আমার কোনো ভাই যদি এটা নিতে চায় কাকা, দামে কেমন রাখবেন বলেন?
এই যে এগুলো দুই লাখ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছি।
দুই লক্ষ পাঁচ চাওয়া দাম, কিছু কম করা যায় কাকা?
হ্যাঁ, দুই লক্ষ পাঁচ হাজার টাকা। হ্যাঁ, হালকা আংশিক, অনেক ভালো গরু কিন্তু, অনেক বড় গরু।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই। আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে, দেখো
মাশাল্লাহ কাকা, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন, হাতির চেয়েও বড়।
হাতির চাইতেও বড়। হ্যাঁ, হাতির চাইতেও বড়।
আচ্ছা যাই হোক, কি
দর্শকের দেখাও গরু কাকে বলে, নয়তো গল্প করে আমরা গল্প করিনি গো, দর্শক গরু দেখলেই বুঝতে পারবি যে।
মাশাল্লাহ জি। আর কোলে কি বাচ্চা হয়েছে কাকা, এত বড় বাচ্চা?
আর মেয়ে বাচ্চা হয়েছে, বাচ্চারা দেখাও, বাচ্চারা দর্শকের দেখাও।
এই যে দেখেন দর্শক বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
এই বাচ্চা কালকে বাচ্চা দিছে।
কালকে বাচ্চা, এই কারণেই দর্শক দেখতে পাচ্ছেন কালকের বাচ্চা
হ্যাঁ, কালকে বাচ্চা দিছে। হ্যাঁ, এই দেখো ধার বান্ডা দেখো দর্শকের, ধার বান্ডা দেখাও, বদনা ললের মতো ধার বান।
মাশাল্লাহ। দর্শক
এই দেখো, এই দেখো, না এটা সেকেন্ড টাইম বাচ্চা।
চারটা নেবল কাকা, এটা কি প্রথমবার বাচ্চা দিচ্ছে নাকি সেকেন্ড টাইম বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, দুধে বাড়তে মানে দুই বেলা তিরিশের উপরে গ্যারান্টি থাকবে, তিরিশের নিচে হলে গরু নেওয়া লাগবে না।
এখন তো তাহলে দুধে বাড়তি আসবে। জি আচ্ছা, তিরিশের নিচে হলে গরু নেওয়া লাগবে না।
না না, এই দেখো গেজাই এখন, এই দেখো, হ্যাঁ এখনো গেজাই লইছে।
এখনো গেজা দুধ
এই দেখো চারটা বান দেখো, এই দেখো ধার বান দর্শকের দেখাও।
মাশাল্লাহ। দেখেন একদম মাটি খুঁড়ে যাচ্ছে।
এরা কিন্তু সকালে কিন্তু সকালে কিন্তু দুয়াইনি হয়েছে কিন্তু।
আচ্ছা মাটি তো খুঁড়ে যাচ্ছে কাকা
হ্যাঁ, একে ধার বান বদলি লল, এই দেখো ইনশাল্লাহ।
মাশাল্লাহ। দেখেন দর্শক
আর দুধ গেজাই এখনো, দুধ করতে না তিরিশ বত্রিশের দুধ কোন জায়গাতে না আসে দর্শকের দেখার গরু কাকে বলে।
মাশাল্লাহ
আর বাচ্চারা দেখাও দর্শকের, আল্লাহ রহমতে বা যদি বাচ্চা রাখে একদিন পর ভবিষ্যতের একটা।
মাশাল্লাহ। সবেমাত্র একদিন বয়স, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এটা দুই দাঁত চার দাঁত হয়েছে কেবল,
আর দাঁতে কয়টা আছে কাকা? চার দাঁত হয়েছে। আমরা দুই বেলাতে দুধের গ্যারান্টি তিরিশ লিটার,
দুই বেলা তিরিশের উপরে, তিরিশের নিচে হলে নেওয়া লাগবে না সারা বাংলাদেশ।
সেক্ষেত্রে আমরা তিরিশ লিটার দিলাম
হ্যাঁ, তিরিশ লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ। দর্শক তিরিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, গরু কিন্তু দুয়াইনি হয়েছে, এটা পালানোর জায়গা কত, গরু কিন্তু দুয়াইনি হয়েছে।
এখনো জায়গা দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চারটা পাঁচ চার জায়গায়।
আর বাচ্চা দেখেন এই যে খাচ্ছে, খুবই চমৎকার ভাবে দেখতে পাচ্ছেন। আর কাকা যে প্রথমে বলছে যে আজকে হাতি দেখাবো, এই সে হাতি মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কাকা ধরেন দুধও বাদ, বাচ্চাও বাদ, সব কিছু বাদ, আমরা যদি একটা মাংসের একটা আনুমানিক আইডিয়া করি,
তাও তিন লাখ টাকা।
মাংস আচ্ছা, সেটাতে কয় মণ মাংস থাকতে পারে?
হ্যাঁ, এই গরুর লাইব্রেরি পনেরো মন আছে, এখন কয় মন লেও।
পনেরো মণ, মানে লাইভ ওয়েট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে দামে কেমন রাখবেন বলেন?
এই দুইটা গরু আমি দাম চাতে চাচ্ছি নিকো।
হাইট রাখবেন।
হাত দুইটা করে যে কোনো দর্শক ভাই যদি লেয়, ওর জীবনে কিছু করা লাগবে না। যদি ছোট খামারিরা নেয়, দুধ বেচে ওর সংসার চলে যাবে, ও দশ লাখ টাকার কিস্তি আল্লাহর রহমতে চলে যাবে ওই লোকের।
আচ্ছা, তা চলুন চলুন পরবর্তী
আর দুইটা বাচ্চা বাচ্চা রাখলে ইনশাল্লাহ বাচ্চা দুটিতে টাকা হয়ে যাবে।
পরবর্তীটা দেখাই আমরা।
ঠিক আছে দেখ,
কাকা, এই যে আরও একটা হাতি, সিরিয়াল নাম্বার চার, ওইটার চেয়ে এটা আরও বড়,
এটা ওইটির চাইতে এটা বড়, আরো বড়, এটা বড় আরো, এটা মানে চল্লিশ বিয়াল্লিশ লিটার দুধ আসবে। আমি পঁয়ত্রিশের গ্যারান্টি দেবো আঙ্কেল।
পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি,
হ্যাঁ পঁয়ত্রিশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। গাবে আছে যদি বাচ্চা দেওয়ার পরেও নাই পঁয়ত্রিশ, এবং যদি এখনও নাই তাতেও কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশ চলে যাবে, কোনো সমস্যা নাই।
সারা বাংলাদেশ গাড়িতে চলে যেতে পারবে, কোনো প্রকার সমস্যা হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। না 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 না,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কোনো প্রকার কিন্তু সমস্যা হবে না। বা বাচ্চা দিতে বাকি আছে কতদিন কাকা?
এখনো বিশ দিন বাকি আছে।
তাহলে এখন তো সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একেবারে তলাটা হবে কি দেখো, তলালে খারাপ থাকতে পারবে না ইনশাল্লাহ।
কাকা, এটা কি সেকেন্ড টাইম বাচ্চা না
এটা সেকেন্ড টাইম বাচ্চা, তারা চল্লিশ লিটার পঁয়ত্রিশের দুধ হয় না। প্রথম বিয়ানের লোক গল্প করে তিরিশ পঁয়ত্রিশের দুধ প্রথম বিয়ানে কোনো দিনও হয় না।
হয় না?
না না, এটা গল্প, যারা কয় তারা গল্প করে।
আচ্ছা, তো এটা যেহেতু কিনে আনছেন, প্রথম বিয়ানে কতটুকুর কথা বলছে?
এটা দুধ দুই বেলা দুই সাতাশ আঠাশ কেজি দুধ হয়েছে।
আচ্ছা, প্রথমবারেই মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো অনেক বড় গরু তো, এগুলো সব গরু তো হবে না।
এবার তাহলে আপনি এবার আপনি আশা করছেন কত তাহলে?
এ পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি থাকছে আমার।
পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি,
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এগুলো বাংলাদেশের গরু না তো, ইন্ডিয়ান জাত এগুলা। এগুলো একটা কাকরোল জাতের জাত।
ইন্ডিয়ান জাত।
এই যে ইয়ার দেখায় না ইউটিউবে দেখায়, সে কাকরোল জাত এগুলো, এগুলো জাতই তো আলাদা।
জি জি জি, মাশাআল্লাহ। কাকা মাজাটার কি
মাছ মানে কি, এগুলো কাকরোল জাত, এগুলো জাত সচরাচর পাওয়া যায় না, এগুলো কাকরোল জাত কয়েকে।
মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা চার দাঁত।
দাঁতে কয়টা আছে?
আর পালানের এই যে কেবল গা পালান ছাড়তেছে, পালানের জায়গার না, হ্যাঁ জায়গার কোনো উমিন নাই পালানের।
চার দাঁত, সারা বাংলাদেশ মানে ছাড়েনি তাই এই অবস্থা।
এই যে একেবারে এই দেখো, একেবারে এই যে এরকম বস্তা, একেবারে ইনশাল্লাহ।
এই সাইডে আসবে কি কাকা? মাশাআল্লাহ, ঢোল হবে মাশাআল্লাহ। দামে তো এটাও দিবেন না,
না, এটা দুইটা গরু আমি লাইভে থাকতে চাচ্ছি, হাইটে থাকতে চাচ্ছি, দুইটা গরু।
হাইডে থাকবে।
এগুলা গরু মনে করেন সচরাচর সব লোক নিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, যে কেউ নিতে পারবে না।
আর গরু দেখাও না কেন, দুটি গরু মনে করে যে যদি সার হইতে দুটি গরু বেচাতে দশ লাখ টাকা কোরবানি, সার হইতে দুটি গরু বেচাতে দশ লাখ টাকা কোরবানির।
হ্যাঁ, যদি সার হইতো, মানে এই বডির গরু আর কি।
এই বডির গরু, এত বড় বডির গরু তো পাওয়াই যায় না, গল্প তো লোক করে, অল্প করে না।
আচ্ছা কাকা, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, নাম্বারে যোগাযোগ করে কথা বলে।
হ্যাঁ, ওইটা আমার নাম্বার। হ্যাঁ ইনশাল্লাহ, দুইটা নাম্বার আছে, দুইটা যে কোনো নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, আর খামারের ঠিকানাটা তো দিয়েই দিছেন।
হ্যাঁ, অরণকুল হাটের পাশে সিমেন্ট প্যাডের পিছনে আমার খামারটা, যে কোনো সময় আসবেন গাভী পাবেন ইনশাল্লাহ। গাভী, বকনা, সার, এই যে বকনা আছে ইনশাল্লাহ সব।
এই যে বকনার শেডটা এখানে আছে, দর্শক দেখতে পাচ্ছেন, আর ষাঁড়ের শেডটা এখানে, আর গাভীর শেড ওইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বকনা বাইসে বাইসে কিনি, গাভীর জন্য গাভী কিনতে যাওয়া সারি জাত মানে ভালো বকনা পালে আমরা কিনে আনি।
যেহেতু গাভীর সাথে বাচ্চা থাকে, সেই ভালো বাচ্চা পাইলে মায়ের দুধের রেকর্ড জেনে তারপরে কিনেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা কাকা, যাই হোক, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।